কালকে আমি সকাল গেছিলাম, গিয়া সেরা মনে করেন যে বসুন্ধরা যে প্রথম গির্জা ঢুকছিলাম সেই গির্জা দিছে না, পরে গির্জা গেছি সেটাও দিছে না। প্রায় 12 ঘন্টা আমি ছিলাম। পরে রাষ্ট্রদা 11 ঘন্টা মাথায় আমাকে কয়েকজন সাংবাদিকে মিললা আমার লিস্কা তৈয়া, মানে লিস্কা তো ঢুকবার দিছে না 12 ঘন্টা পরে, তো সাংবাদিক কয়েকজন মিললা আমার লইয়া ফের গির্জা ঢুকছে, তো আসো আমার লগে আসো। পরে লিস্কাতে তো আমার সাংবাদিক লিয়া বিত্তে গেছে, গেছে বলেই আমি হাসপাতালের সামনে গেছি। হাসপাতালের সামনে যাওয়ার সামনে যাই আমার যেমন মনটা জুড়াইছে, আমার নেত্রী হাসপাতালে উঠবে, আমি নিচে যে হারিয়েছি আমার কাছে ভালো লাগলো এবং আমি দোয়াও পড়ছি। আমি যখন দোয়া পড়ছি আমার লগে কয়েকশো লোকও আমার লগে দোয়া শরিক হয়েছে। তা ভালো লাগলো যে আমি দোয়াটা ফিরিয়ে পারছি হাসপাতালের সামনে যাই। হ্যাঁ, আমাদের মাঝে আমাদের নেত্রী, আমাদের মাঝে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ অনেক মেহেরবান, দয়ার সাগর। সে ইচ্ছা করলে, আল্লাহ ইচ্ছা করে আমাদের নেত্রী আমাদের মাঝে সবার মাঝে দিয়ে যেতে।